Madhyamik দু হাজার ছাব্বিশ ছাত্রছাত্রীদের জন্য ইতিমধ্যেই গতকাল পার্ট ওয়ান অর্থাৎ পাটিগণিতের সাজেশান আমি বলে দিয়েছিলাম যে কোন অধ্যায় সব অধ্যায় না করেও কিভাবে তোমরা অঙ্ক করলে তোমাদের অল্প করে কমন পাবে। আজকে সেকেন্ড পার্ট অর্থাৎ বীজগণিত তোমাদের অনেকগুলো অধ্যায় আছে। আজকে বীজগণিতের এই অনেকগুলো অধ্যায়ের মধ্যে থেকেও আমি তোমাদের বেছে বেছে বলে দেবো কোন অধ্যায় থেকে কিভাবে কোন দু নম্বর কোন তিন নম্বরের অঙ্কগুলো করতে হবে। আর একই রকম ছোট প্রশ্ন অর্থাৎ এমসিকিউ এসএকিউ আর সত্য মিথ্যাগুলো তোমাদের বইয়ের কিন্তু একদম প্রত্যেকটা অধ্যায়ের শেষেই এমসিকিউ এসএকিউ শূন্যস্থান পূরণ সত্য মিথ্যা রয়েছে, একদম বইয়ের শেষে উত্তরপত্র দেওয়া রয়েছে, সেখান থেকে তোমাদের দাগিয়ে নিতে হবে। দাগিয়ে তোমাদের সেই প্রশ্ন এবং উত্তরগুলো তোমরা একটু কয়েকবার চোখ বুলিয়ে নেবে। পরীক্ষায় অ্যাজ it is ওই রকমভাবেই তোমাদের কিন্তু ছোট প্রশ্ন দেয়। ছোট প্রশ্নের জন্য যেহেতু কোনো রকম সমাধান করে দেখাতে হয় না, অঙ্ক করে দেখাতে হয় না, শুধুমাত্র উত্তরটি লিখলেই চলে। তাই আমি বলবো বীজগণিতের ক্ষেত্রেও তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের পরে যে এমসিকিউ রয়েছে, যে শূন্যস্থান পূরণ রয়েছে, যে সত্য মিথ্যা রয়েছে, অবশ্যই সেগুলোকে একবার দেখে নিতে হবে। বইয়ের উত্তরপত্র থেকে দাগিয়ে উত্তরগুলোকে দেখে নিলেই ছোট প্রশ্ন নিয়ে বীজগণিতেও কিন্তু কোনো চিন্তা থাকবে না। আমি এই ভিডিওতে যেটা আলোচনা করব, বীজগণিতের বাছাই করা অঙ্কগুলো কোনগুলো এবং কোন উদাহরণ অনুশীলনীর কোন অঙ্কগুলো যদি বেছে বেছে করতে পারো সব অধ্যায় না করেও কিভাবে বীজগণিতে সবটা তোমরা করে আসতে পারবে সেটাই আজ জানাবো একদম প্রশ্নপত্রের প্যাটার্ন সহ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আগামীকাল তোমাদের জন্য পার্ট থ্রি, তার পরের দিন পার্ট ফোর আসবে। এভাবেই গোটা তোমাদের অঙ্কের সাজেশানটা তোমাদের জন্য আসতে চলেছে। অবশ্যই যদি আমাদের পেজে নতুন হয়ে থাকো পেজটিকে কিন্তু ফলো করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। আর দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। আসবো এবার বীজগণিতের, একদম ধরে ধরে বোঝাবো প্রশ্ন নম্বর ধরে। ছয়ের দাগে যে অঙ্ক আসে, ছয়ের দাগের অঙ্ক আসে সেটা হচ্ছে বীজগণিতের প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে। এখানে তোমরা যদি খেয়াল করে দেখো মোট পাঁচটা অধ্যায় রয়েছে। কোষে দেখি এক পয়েন্ট এক, কোষে দেখি এক পয়েন্ট দুই, এক পয়েন্ট তিন, এক পয়েন্ট চার, এক পয়েন্ট পাঁচ। এইখান থেকে দুটি তিন নম্বরের অঙ্ক আসবে, যে কোনো একটি করতে হবে। তাহলে তোমাদের কাছে অপশান কি? আমি তোমাদের কম করার জন্য আমি তোমাদের চাইলে একটি অধ্যায় বলতে পারি, কিন্তু আমি তোমাদের দুটি অধ্যায় তিনটি অধ্যায় এখানে বলবো তোমাদের প্র্যাকটিসের জন্য। যারা অল্প করে কম মানে কমন পেতে চায় তাদের জন্য অধ্যায়ও আমি বলে দিচ্ছি, যে অধ্যায় করলে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে সেটা হচ্ছে, আমি এই যে লিখেই দিয়েছি, প্রত্যেকটা জিনিসে আমি লিখে দিচ্ছি, অঙ্ক আসবেই। কোষে দেখি এক পয়েন্ট দুই থেকে হান্ড্রেড পারসেন্ট পরীক্ষায় অঙ্ক আসবেই, এখান থেকে কমন তোমরা পাবেই। যারা মনে করছো আমাদের প্র্যাকটিস বেশি নেই, আমরা অল্প পড়ে কমন পেতে চাই, কোষে দেখি এক পয়েন্ট দুই করতেই হবে। কোষে দেখি এক পয়েন্ট দুইয়ের প্রথমে চলে যাও পৃষ্ঠা নম্বর দশ এগারোর জন্য। কিছু উদাহরণ তো প্র্যাকটিস করতে হবে। উদাহরণের জন্য তোমরা চলে যাও আগে আট আর ন নম্বর পৃষ্ঠায়, এখান থেকে প্রয়োগ এগারো, বারো আর তেরো, এই তিনটি অঙ্ক তোমাদের প্র্যাকটিস করতেই হচ্ছে। ভালোভাবে বুঝে নাও, পেজ নম্বর আট, নয়, এগারো, বারো, তেরো প্রয়োগ উদাহরণ প্র্যাকটিস করতে হচ্ছে। যদি মূল অনুশীলনী যেটা তোমাদের এই যে পৃষ্ঠা নম্বর দশ এগারোতে রয়েছে, এইখান থেকে তোমাদের যে অঙ্কগুলো করতে হবে প্রথমেই আমি বলে দিই দুইয়ের দুই আর তিন, যেটা তোমাদের পৃষ্ঠা নম্বর দশে রয়েছে, দুইয়ের দুই আর তিন, এই দুটো অঙ্কর মধ্যে একটি যদি আসে সেটা দু নম্বরের জন্য আসবে, তোমাদের তিন নম্বরের জন্য আসবে না। তাহলে দুই আর তিনের জন্য তোমাদের দুই আর তিন যেটা করবে সেটা তিন নম্বরের জন্য। বাকি যে অঙ্কগুলো চারের দাগে সেটা পৃষ্ঠা নম্বর এগারোতে রয়েছে, সেটা কিন্তু তোমাদের তিন নম্বরের জন্য। কোন কোন অঙ্ক প্র্যাকটিস করবে? চারের আট দাগ, নয় দাগ, এগারো দাগ, বারো দাগ, তেরো দাগ, চোদ্দোর দাগ, ষোলোর দাগ, আঠেরোর দাগ, উনিশের দাগ, কুড়ির দাগ। এখান থেকেও দেখো যারা অল্প করতে চাইছো তাদের জন্য বেছে দিয়েছি, স্টার মেরে দিয়েছি অঙ্কগুলো। চারের ষোলো ইম্পর্টেন্ট, চারের আঠেরো ইম্পর্টেন্ট, দুটোর মধ্যে একটি আসার সম্ভাবনা সব থেকে বেশি, তা না হলে উনিশ বা কুড়ির মধ্যে একটি আসছে। যারা অল্প করতে চাইছো তারা এই একটি অধ্যায় থেকেও অল্প করতে পারো। আমি তো বলে দিলাম যে ভাই দেখো, তোমরা যদি শুধু করতে চাও অঙ্ক বীজগণিত থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, তাহলে কষে দেখি এক পয়েন্ট দুই করো। এক পয়েন্ট দুইয়ের মধ্যেও বেছে দিলাম, তার মধ্যেও যারা যদি অল্প করতে চাও চারের ষোলো করো, আঠেরো করো, উনিশ করো, কুড়ি করো। এর থেকে কম কি হতে পারে? এর থেকে কম করা মানে ভাই তুমি পড়াশোনা করছো এটাই বেশি না, তাই নয় কি? যারা অঙ্ক প্র্যাকটিস করেছে, যাদের রিভিশন করতে হবে তাদের জন্য কষে দেখি এক পয়েন্ট তিন, বইয়ের পৃষ্ঠা নম্বর তেরোতে চলে যাও। প্রথমে প্রয়োগ আঠেরো করতে হবে, যেটা পৃষ্ঠা নম্বর বারোতে রয়েছে, করতেই হবে। আর যেটা পৃষ্ঠা নম্বর তেরোতে অনুশীলনীর অঙ্ক কষে দেখি এক পয়েন্ট তিন, সেখান থেকে যে অঙ্কগুলো তোমাদের করতে হবে সেটা হচ্ছে চার দাগ, ছয় দাগ, সাত দাগ, আট দাগ আর নয় দাগ। তারপরে চলে যাও কষে দেখি এক পয়েন্ট পাঁচ, কষে দেখি এক পয়েন্ট পাঁচ যেটা উনত্রিশে। তবে উনত্রিশে যাওয়ার আগে কিছু তো প্রয়োগ করতে হবে, উদাহরণের অঙ্ক প্র্যাকটিস করতে হবে। সেটার জন্য দুটো উদাহরণ আমি রেখেছি, প্রয়োগ পঁয়ত্রিশ পৃষ্ঠা নম্বর পঁচিশ, প্রয়োগ উনচল্লিশ পৃষ্ঠা নম্বর সাতাশ। এই দুটো অঙ্ক ভাই প্র্যাকটিস করতে হবে। এই দুটো অঙ্ক প্র্যাকটিস করা মানে এই যে কষে দেখি এক পয়েন্ট পাঁচ পৃষ্ঠা উনত্রিশ রয়েছে, এইখানের তোমরা যে অনুশীলনীর অঙ্ক উনত্রিশে গিয়ে চারের দাগ, পাঁচের দাগ, ছয়ের দাগ, সাতের দাগ, নয়ের দাগ, দশ, এগারোর দাগ তোমরা করতে পারবে। এই এইখান থেকে যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো সেটা সেটা হচ্ছে সাত, নয়, দশ, এগারো, এগুলো তোমাদের কিন্তু খুব ভালো করে করতে হচ্ছে। তারপরে এগুলো তো ছিল ছয়ের দাগে বীজগণিতের অঙ্কের জন্য। এবার প্রশ্নপত্রে সাতের দাগে যে অঙ্ক থাকে সেই সাতের দাগের অঙ্ক থাকে ভেদ বা করণী থেকে। অর্থাৎ তোমরা যদি চাও শুধু এই ভেদ অধ্যায়টাও প্র্যাকটিস করতে পারো, বা তোমরা যদি চাও শুধু এই করণী অধ্যায়টাও প্র্যাকটিস করতে পারো। তার কারণ কি, ভেদ থেকে তোমাদের একটি অঙ্ক আসবে, আবার এই করণী থেকে আরও একটি অঙ্ক আসবে। তাহলে যারা কম করতে চাইছো তাদের জন্য দুটি অধ্যায়, দুটি অধ্যায়ের মধ্যে যে কোনো একটি অধ্যায় নিজের পছন্দ মতো করতে পারবে। হয় ভেদ করো, নয় করণী করো। এখান থেকেই আমি লিখে দিয়েছি যে এখানে দুটি তিন নম্বরের অঙ্ক আসবে, একটি অঙ্ক করতে হবে। দুটি অধ্যায় থেকেই একটি করে অঙ্ক আসবে, অর্থাৎ ভেদ থেকে একটি অঙ্ক আসবে, করণী থেকে একটি অঙ্ক তোমাদের আসছে। কি অঙ্ক করতে হবে? যদি মনে করি প্রথমে দ্বিঘাত করণী যারা করতে চায় তাদের জন্য তাদের জন্য প্রথমেই যেটা চলে যেতে হবে পৃষ্ঠা একশো উনষাটে প্রয়োগ সাঁইত্রিশ প্র্যাকটিস করতে হবে। মূল অনুশীলনীর অঙ্কে যদি আসি, কোষে দেখি নাইন পয়েন্ট তিন পৃষ্ঠা একশো একষট্টিতে যে অঙ্কগুলো প্র্যাকটিস করতেই হবে সেটা একের বি দাগের অঙ্ক, দুইয়ের বি সি ডি এর অঙ্ক, পাঁচ ছয় সাত আট। আবারও বলি, একের বি দাগের অঙ্ক, দুইয়ের বি সি ডি এর অঙ্ক, পাঁচ ছয় সাত আট, এই অঙ্কগুলো করতে হবে। যারা করণী করতে চায় তাদের জন্য এইটুকু পোর্শন। এবার যারা করণী করতে চায় না, যারা ভেদ করতে চায় তেরো নম্বর অধ্যায়, তারা কি করবে? তাদের জন্য তারা চলে যাও পৃষ্ঠা একশো একানব্বইয়ে, সেখান থেকে প্রয়োগ ষোলো সতেরোর অঙ্কটা করতেই হচ্ছে। তারপরে চলে যেতে হবে পৃষ্ঠা একশো বিরানব্বইয়ে, যেখান থেকে প্রয়োগ আঠেরোর অঙ্কটা তোমাদের করতেই হচ্ছে। তারপরে চলে যেতে হবে পৃষ্ঠা একশো তিরানব্বইয়ে, যেখান থেকে প্রয়োগ উনিশ কুড়ি একুশ করতেই হবে। তারপরে চলে যেতে হবে পৃষ্ঠা একশো চুরানব্বইয়ে, যেখান থেকে তোমাদের করতে হবে প্রয়োগ তেইশ চব্বিশ পঁচিশের অঙ্কটা। মূল অনুশীলনীর অঙ্ক অর্থাৎ কোষে দেখি তেরোতে যদি আসা যায় ভেদের, সেখান থেকে করতে হবে প্রথমে তিনের তিন দাগের অঙ্ক, তারপরে করতে হবে চারের, তারপরে করতে হবে চারের দুই আর তিন দাগের অঙ্ক, তারপরে প্র্যাকটিস করতে হবে পাঁচের তিন চারের অঙ্ক, তারপরে করতে হবে ছয়ের দুই আর তিনের অঙ্কটা, তারপরে করতে হবে সাতের দুইয়ের অঙ্কটা, তারপরে করতে হবে এইগুলো আট নয় এগারো তেরো, এই অঙ্কগুলো ভেদ থেকে করতে হচ্ছে। তারপরে চলে যাব তোমাদের আট নম্বর দাগ, অর্থাৎ তোমাদের অঙ্ক প্রশ্নপত্রে মাধ্যমিকে আট নম্বর দাগে থাকবে অনুপাত ও সমানুপাত, একটি অধ্যায়, কিন্তু এই অধ্যায় থেকে তোমাদের দুটি তিন নম্বরের অঙ্ক আসবে। এই যে লিখে দিয়েছি নিচে, দুটি তিন নম্বরের অঙ্ক আসবে, যে কোনো একটি করতে হবে, করতেই হবে। তার মানে এই অধ্যায়টা বাদ দিলে চলবে না যারা ভালো নম্বর পেতে চাও, ঠিক আছে। অধ্যায় পাঁচ অনুপাত সমানুপাত আটের দাগে আসবে, কিন্তু এটা তোমাদের বইয়ে অধ্যায় পাঁচে রয়েছে অনুপাত সমানুপাত। প্রথমে চলে যেতে হবে কোষে দেখি পাঁচ পয়েন্ট এক, যেটা বিরাশি নম্বর পেজে কোষে দেখি পাঁচ পয়েন্ট একে বিরাশি নম্বর পেজের জন্য যে অঙ্কগুলো করতে হবে সেটা হচ্ছে চারের দুই তিন আটের এক দুই, চারটে অঙ্ক তোমাদের করতে হবে। তবে এই পাঁচ পয়েন্ট এক থেকে যদি তোমাদের অঙ্ক আসে, এই পাঁচ পয়েন্ট এক থেকে যদি অঙ্ক আসে শুধুমাত্র দু দু নম্বরের জন্যই তোমাদের অঙ্ক আসবে, তাছাড়া কিন্তু তিন নম্বরের অঙ্ক কোনো আসবে না। অর্থাৎ দু নম্বরের প্রশ্নের জন্য এই অধ্যায়টা ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। তিন নম্বরের জন্য কোন অঙ্কগুলো করবে, চলে যাও বইয়ের পৃষ্ঠা নম্বর তিরানব্বইয়ে প্রয়োগ সাতান্ন করতে হবে। চলে যাও বইয়ের পঁচানব্বই নম্বর পেজে প্রয়োগ প্রয়োগ তোমাদের এখান থেকে করতে হবে ষাট একষট্টি বাষট্টি। তারপরে চলে যাও প্রয়োগ নম্বর চৌষট্টি, যেটা বইয়ের তোমাদের পৃষ্ঠা নম্বর ছিয়ানব্বইয়ে আছে।
তারপরে তোমরা চলে আসো মেন অধ্যায় কোষে দেখি পাঁচ পয়েন্ট তিন, যেটা সাতানব্বই নম্বর পেজে আছে। এই পেজে থেকেই তোমাদের তিন নম্বরের দুটো অঙ্ক আসবে। ভালোভাবে বলছি, তিন নম্বরের দুটো অঙ্ক আসবে, একটির উত্তর করতে হবে। এবার তিন নম্বরের দুটি অঙ্কের জন্য একটা অঙ্ক এই যে প্রয়োগ বললাম এখান থেকে আসবে, আর একটা অঙ্ক আসবে এই অনুশীলনী থেকে। অনুশীলনীর কোন অঙ্কগুলো করতে হবে একবার বলে দিই তোমাদের। দেখো, প্রথমে যে অঙ্ক করতে হবে তিনের দুই, চারের দুই, পাঁচের দুই, ছয়ের চার, পাঁচ, ছয়, আটের চার, এগারোর এক আর তিন, এই অঙ্কগুলো তোমাদের করতে হচ্ছে। আটের দাগ মিটে গেল আমাদের।